Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি মুগ ডাল বাড়িতে কিভাবে বানিয়ে ফেলবো পুরোপুরি দোকানের মতো। আজকের আমি এই ভিডিওটাই সম্পূর্ণ বলে দেব। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি 250 গ্রাম নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা এটা প্রায় 1 কাপ পরিমাণের হবে। এবার আমি এই মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। ডালটা ধোয়ার সময় মনে রাখবেন যে ডালটার মধ্যে যত নোংরা আছে 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে সেই নোংরাটাকে ফেলে দেওয়ার। দেখুন ডালটার মধ্যে কিন্তু অনেকটাই পাউডার টাইপের আছে, তার জন্য জলটা পুরোটাই ফ্যাকাশে হয়ে গেছে। এভাবে আমরা 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দেব। 4 থেকে 5 বার ধুয়ে নেওয়ার পর এখানে ডালটা কিন্তু অনেকটাই ফ্রেশ হয়ে গেছে। এবার আমরা ডালের মধ্যে অনেকটা পরিমাণে জল দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো, কারণ ডালটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। ডালটা এখানে আমাদের ভিজিয়ে রাখলে কিন্তু ভাজার সময় কোনো কাঁচা ভাব থাকে না। দেখুন ডালটা আমার 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে নেওয়ার পর ডালটা কিন্তু ফুলে পুরোপুরি ডাবল হয়ে গেছে। এবার আমরা এই ডালটাকে একটা ছাঁকুনির মধ্যে ছেঁকে নেব। দেখুন এই ডাল থেকে কিন্তু পুরোপুরি জলটা ঝরে গেছে। এবার আমরা এই ডালগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নেব। এবার আমি কড়াইতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণের রিফাইন তেল বা সাদা তেল। তেলটা আমার গরম হয়ে আসলে এখানে আমি ছাঁকুনির দ্বারাই ডালগুলোকে ভেজে নেব। যেহেতু এটা মুগ ডাল অনেকটাই ছোট, তাই কড়ার মধ্যে দিয়ে ভাজবেন না, না হলে কিন্তু তোলার সময় অসুবিধা হবে। এখানে আমি ছাঁকুনির মধ্যে প্রায় 2 চামচ এরকম মুগ ডাল দিলাম এবং দেখুন আস্তে আস্তে কিন্তু বাবলস ক্রিয়েট হচ্ছে, অনেক পরিমাণে বাবলস হচ্ছে এই ডালের মধ্যে। এখানে একটা টিপস, যখন দেখবেন এই বাবলসগুলো অনেকটা কমে গেছে তখন কিন্তু আমাদের ডালটা পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি একটা চামচের দ্বারাই ডালগুলোকে এদিক ওদিক করে দিচ্ছি ছাঁকুনির মধ্যে, কারণ প্রত্যেকটা ডাল সমানভাবে যাতে ফ্রাই হয়।
এখানে দেখুন ডালের মধ্যে কিন্তু খুবই কম বাবলস আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে যে আমাদের ডালটা পুরোপুরি ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি ছাঁকুনি থেকে তেল ঝরিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব এবং এভাবেই প্রত্যেকটা ডাল আমরা ভেজে নেব। দেখুন এখানে মুগ ডাল ভাজাটা কতটা ঝরঝরে হয়েছে। এর মধ্যে আমি কয়েকটি মশলা দিয়ে দিই। দিয়ে দিলাম আমি 1 চিমটি এখানে নর্মাল নুন, আপনারা চাইলে এখানে বিট নুন অবশ্যই দিতে পারেন। এবং দিয়ে দিচ্ছি 1 চিমটি চাট মশলা। ঝালের জন্য এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, শুধুমাত্র দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এই সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেব ডালটাকে। মুগ ডাল ভাজা এখানে আমাদের পুরোপুরি কমপ্লিট। এটা আমরা কোনো একটা এয়ার টায়ার বয়েমের মধ্যে রাখতে পারি এবং এটা আমরা 1 মাস ধরে সংরক্ষণ করে খেতে পারি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।